হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস টেনের ভূগোলের যে সিলেবাস অনুসারে লিখিত গীতাঞ্জলি পাবলিকেশনের এই যে বইটি ভূগোল ও পরিবেশ, অধ্যাপক অরুণাভ মিশ্র এবং ডক্টর রামকৃষ্ণ সেনের লেখা এই বইটি সম্পর্কে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। দেখো, বই হচ্ছে ফুড অফ মাইন্ড এবং তোমার কাছে বই যত থাকবে তত নিজেকে কিন্তু তোমরা সমৃদ্ধ করতে পারবে। তোমাদের বইয়ের স্কুলের যে বই, যে বুক লিস্ট দেওয়া হবে সেখানে যে বইটা থাকবে সেটা তোমাদেরকে কিনতেই হবে এবং তার পাশাপাশি যদি এরকম কিছু বই থাকে, যদি এই বইটাই থাকে তাহলে কোনো কথাই নেই, আর যদি না থাকে তাহলে এরকম ধরনের কিছু বই রাখলে পরে কিন্তু তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। এই বইটি যথেষ্ট নতুন বই, অর্থাৎ প্রান্তিক, ছায়া, এই যে বইগুলো আছে, পারুল, সাঁতরা, এইগুলো পুরনো আর কি পাবলিশার্স এবং তাদের বই অনেকদিন ধরেই তোমরা পড়ছো, দেখছো, কিন্তু অপেক্ষাকৃত এই বইটা কিন্তু নতুন। দু হাজার চব্বিশ সালে সম্ভবত এটা প্রথম প্রকাশ এবং এই বইটি কীরকমভাবে তুলে ধরা হয়েছে, কী কী নতুন আছে, এটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করছি। দাম কী আছে এটাও আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এই <coughs> বইটার প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যে বইটির দাম কত করেছে। দেখো, বইটির দাম করেছে একশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এবং এই দামটা হয়তো তোমাদের যে লোকাল যে মার্কেট সেখানে কতটা ছাড় দেবে তার উপরে নির্ভর করবে, সেখানকার বিক্রেতারা, সেখানকার পাবলিশাররা। তো ম্যাক্সিমাম একশো পঁয়ষট্টি টাকার বাইরে নিতে পারবে না। তো এখানে দেখো, এই বইটি প্রথম প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ সালে, যদিও এটা এখানে নেই। ক্লাস নাইনের যে বইটা আছে সেখানে দেওয়া আছে, আমি তোমাদের দেখাই। এই দেখো, এটা হচ্ছে ক্লাস নাইনের বই এবং এই নাইনের বইটাতে কিন্তু এখানে দেওয়া আছে যে প্রথম বইটা এসেছে দু হাজার চব্বিশ সালে। দেখো, তাহলে তোমাদের জিনিসটা বুঝতে সুবিধা হবে, নতুন পাবলিশার। এই দেখো, দু হাজার চব্বিশ প্রথম প্রকাশ হয় জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, পরিমার্জিত সংস্করণ হয় দু হাজার ছাব্বিশ সাল, ঠিক আছে। তো এখানে পরিমার্জিত নতুন সংস্করণ দু হাজার ছাব্বিশ এটাই দেওয়া হয়েছে এবং মূল্য করেছে এইটা। এবার দেখো, বইটার টেক্সট বই যেটা আছে না, টেক্সট বইয়ে কিন্তু কিছু অসুবিধা থাকে যে লেখক কিন্তু তার ইচ্ছা মতো সব কিছু মানে শব্দ সংখ্যা দিয়ে লিখতে পারে না, তাদেরকে নির্দিষ্ট পেজ সংখ্যার মধ্যে কিন্তু বইটাকে শেষ করতে হয় পর্ষদের নিয়ম অনুসারে, নাহলে কিন্তু সেটাকে কিন্তু ইয়ে পায় না। তো যাই হোক, এখানে দেখো কীভাবে লেখা হয়েছে। প্রথমেই বইটাতে যেটা দেওয়া হয়েছে পাঠ্যক্রম বা পাঠ্যসূচি, পর্ষদের যে ইংলিশ পাঠ্যক্রম সেটাকে বাংলাতে করে দেখো এখানে প্রথমে সুন্দর করে দেওয়া আছে। এটা কিন্তু প্রত্যেকটা বইয়েই তোমাদের দেওয়া থাকবে এবং এগুলো কিন্তু পেজ সংখ্যার বাইরে। এখানে দেখো এই যে পাঁচ নম্বর, এটা রোমান হরফে লেখা আছে। তার কারণটা কি? তার কারণ যে মূল বইয়ের যে পেজ সেটার সঙ্গে কিন্তু এটা কোনো মানে সেভাবে কোনো যোগ না রাখার জন্য, বুঝতে পারছো? পর্ষদের যে দেড়শো বা একশো ষাট পঁচাত্তর যে পেজ দেওয়া আছে সেটা কিন্তু শুধুমাত্র লেখার কাজেই ব্যবহৃত হবে। তো যাই হোক, এরকম করে তোমার দেওয়া হয়েছে। এরপরে দেখো এখানে দিয়েছে তোমার সূচিপত্র, এই সূচিপত্রের ক্ষেত্রে দেখো এখানে এই যে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে নদীর প্রক্রিয়া এক থেকে বাইশ পর্যন্ত আছে। তারপর পরিবেশ ভূগোল বর্জ্য ব্যবস্থাপনা আছে একষট্টি থেকে সাতষট্টি, আঞ্চলিক ভূগোল ভারত এটা আছে আটষট্টি থেকে একশো বিয়াল্লিশ, তারপরে তোমার উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র মানচিত্র দেওয়া আছে একশো তেতাল্লিশ থেকে একশো পঞ্চাশ। এবার দেখো এইটার মধ্যে কিন্তু বইটা একশো পঞ্চাশ পাতার মধ্যে শেষ করা হয়েছে। এবং এই যে তোমার পেজ সংখ্যাগুলো দেখছো, এগুলো যে পাবলিশারেরই বই কেন কেন এরকম পেজ সংখ্যার মধ্যেই কিন্তু তাদেরকে বইটা লিখতে হবে এবং কে কতটা সুন্দরভাবে লিখতে পারে সেটা এবার কথা। এবার দেখো এই বইটিতে এই যে একটা নতুন, এই যে দেখো বাংলার শিক্ষা ক্লাসরুম, এখানে কিউআর কোড দেওয়া আছে। তোমাদের এখানে টোটাল টপিকস আছে সম্ভবত ছটা, আর ভিডিও দেওয়া আছে তোমার বারোটা। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে যেগুলো বড় টপিক সেগুলো কিন্তু তোমার দুটো দুটো করে ভিডিও দেওয়া আছে। তোমরা এই বাংলার শিক্ষা ক্লাসরুম এই অ্যাপটা নেওয়ার পরে এই কিউআর কোডটাতে যদি তোমরা স্ক্যান করো তাহলে কিন্তু ভিডিও দেখতে পাবে, এবং ভিডিও দেখলে পরে কিন্তু এই টপিকটা সম্পর্কে তোমাদের যে অডিও ভিজুয়াল যে ইয়েটা তোমরা দেখবে তাতে কিন্তু অনেকটা ক্লাসরুমের মতো ভিডিও ভিউটা পাওয়া যাবে, ডিজিটাল ক্লাসরুম। তো এটা তো তোমাদের মোবাইলে দেখতে হবে, আর যদি ধরো স্মার্ট টিভি থাকে তাহলে সেটাকে স্ক্রিন শেয়ার করে দেখতে পারো, বা গুগল টিভি থাকলে সেখানে অ্যাপ ইনস্টল করে ডিরেক্ট দেখতে পারো। তো এই সুবিধাগুলো কিন্তু আছে। তো যাই হোক, এখানে বারকোড দেওয়া আছে। এবার দেখো মূল টপিকে চলে আসি এখানে। অতএব এটা কিন্তু একদিকে ডিজিটাল বইও বলতে পারো। বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখানে দেখো ইংলিশটা দেওয়া আছে, অতএব তোমাদের কিন্তু ইংলিশ টার্মগুলো সম্পর্কে নিজেদেরকে আবহিত হতে হবে। এরপর দেখো এখানে বহির্জাত প্রক্রিয়া সুন্দর করে আলাদা কালারের ভালো ইয়েতে দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু দেখো অন্য অন্য কালারে কিন্তু দেওয়া আছে। সংজ্ঞা একটা আলাদা কালারে দেওয়ার পরে তার মধ্যে যে তোমার লেখক টেখকের নাম এই দেখো অন্য কালারে দেওয়া হয়েছে। ছবি যেগুলো আছে এমন সুন্দর করে দেওয়া আছে যাতে তোমরা সেগুলো আঁকতে পারো। বৈশিষ্ট্য দেখো এই যে এক দুই তিন চার করে খুব সুন্দর করে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এরপর দেখো এখানে বহির্জাত শক্তির মাধ্যমগুলি স্থানিক যে ইয়েগুলো দেখো নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ কোন কোন অঞ্চলে কাজ করে এগুলো কিন্তু দেখো খুব সুন্দরভাবে কালারের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। স্থিতিশীল এবং গতিশীল বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য এখানে লেখা হয়েছে এরকমভাবে। তো এখানে দেখো এই যে প্রত্যেকটা টপিককে সহজ সরল ভাষায় লেখা আছে এবং যে পার্থক্যগুলো দেখো এখানে খুব সহজ ভাষায় একটার সঙ্গে আরেকটা কিন্তু লিখে দেওয়া হয়েছে এবং কালারের ব্যবহার করার ফলে কি হচ্ছে তোমাদের এগুলো কিন্তু হৃদয়গ্রাহী হচ্ছে। আর জেনে রাখো এরকম তোমার বক্স করে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু শব্দের ডেফিনেশন, সেগুলোর মানে সবই কিন্তু এবং প্রত্যেকটা কিন্তু ইংলিশ দেওয়া আছে, এটা কিন্তু সত্যি খুব ভালো। দেখো এরকম করে দেওয়া আছে। নদীর কাজ, নদীর সংজ্ঞা কী কী আছে, জলচক্র হিসাবে নদী, এবং এখানে দেখো নদীর উৎস, মোহনা, দোয়াব, নদী বর্তন, অন্তঃসরণীয় নদী, অনুগামী নদী, কিউসেক, কিউমেক, ক্ষুদ্র নদী কোনটাকে বলছে, দীর্ঘতম নদী কাকে বলছে, বৃহত্তম নদী কোনটা, এই যে এইগুলো কিন্তু দেখো যথেষ্ট তথ্য সমৃদ্ধ করেছে। নদ এবং নদীর মধ্যে পার্থক্য দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এরপর দেখো এখানে এই যে ছবিগুলো, জলচক্রের ছবিটা দেখো কত সুন্দর করে এখানে দেওয়া আছে। হ্যাঁ, নদী অববাহিকা ধারণা অববাহিকার মধ্যে পার্থক্য কী, দেখো এটা তো অন্য বইয়ে তোমার সেভাবে পার্থক্য আকারে দেওয়া নেই, কিন্তু এখানে সেটা দিয়েছে। তো যাই হোক, জলবিভাজিকা ডেফিনেশন, বৈশিষ্ট্য, অর্থাৎ একেবারে ছোট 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 করে দেখো সংজ্ঞা, বৈশিষ্ট্য উদাহরণের মাধ্যমে কিন্তু যেরকমটা আমরা <coughs> পরীক্ষার সময় দিতে চাই সেরকম করে কিন্তু এখানে লেখা আছে এবং প্রত্যেকটার ইংরাজি কিন্তু উল্লেখ করা আছে। এখানে দেখো যে ধারণা অববাহিকা, আদর্শ নদী কোনটাকে বলছে জেনে রাখো করে দেখো দেওয়া আছে, গঙ্গাকে, গঙ্গার গতিপথটা এখানে সুন্দর করে দেওয়া আছে। এরকম করে দেখো প্রত্যেকটা টপিককে কিন্তু আলোচনা করা হয়েছে এবং শব্দগুলো খুবই সহজ সরল ভাষাতে লেখা, হ্যাঁ তোমরা বুঝতেও পারবে এবং তথ্য সমৃদ্ধ করার জন্য যেভাবে তোমা তারা ওরা এই যে জেনে রাখো করে দেওয়া মানে দিয়েছে, তাতে কিন্তু পড়তে সুবিধাই হবে। তারপর পার্থক্যগুলো দেখো এরকমভাবে তিনটে টপিকে দিয়েছে এবং তোমার ছবিগুলো যেগুলো দেওয়া আছে স্কেচ, অর্থাৎ যাতে সহজে আঁকতে পারো সেরকম করেই কিন্তু দেওয়া আছে। অর্থাৎ কিছু কিছু বইয়ে দেখবে ছবি দেওয়া থাকে ছবির আকারে, কিন্তু সেগুলোকে আঁকতে গেলে কিন্তু অসুবিধা হয়। এক্ষেত্রে কি আছে কিন্তু দেখো তোমার প্রত্যেকটা কিন্তু ছবির আকারে সুন্দর করে দেওয়া আছে। পলিল শঙ্কু পরল বেজনের মধ্যে পার্থক্য, তারপর এই যে অশ্বক্ষুরাকৃতির হ্রদকে দেখো চারটে স্টেজে দেখানো আছে, এই যে দেখতে পাচ্ছ আশা করছি। এইভাবে দেখো প্লাবনভূমি, তারপর জেনে রাখো করে এই যে এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে এই যে দেখো এখানে গঙ্গা নদীর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব, এগুলো দেখো খুব সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো হিমবাহের কাজ, হিমবাহের কাজটাও কিন্তু ঠিক একই রকমভাবে তোমার যেভাবে নদীর কাজ দেওয়া হয়েছে হিমবাহের কাজটাও সেই একই রকমভাবে তোমার তথ্য সমৃদ্ধ এবং ভালো করে দেওয়া আছে। এবং সব শেষে যেটা আছে সেটা হচ্ছে তোমার প্রাসঙ্গিক আলোচনা, দেখতে পাচ্ছ প্রাসঙ্গিক আলোচনা করে কিন্তু অর্থাৎ ওইটার সঙ্গে যুক্ত নয়, কিন্তু প্রাসঙ্গিক অর্থাৎ এখনকার যে বর্তমান পৃথিবী বা বর্তমান সময়ের সঙ্গে কিছু প্রাসঙ্গিক শব্দের আলোচনা কিন্তু এখানে করা হয়েছে। এটা কিন্তু একটা নতুনত্ব দেখছি এই বইটাতে, ঠিক আছে। যেমন ঝাড়খণ্ডে মরুকরণের হার সর্বাধিক কেন, দেখো এগুলো কিন্তু কি এটা প্রাসঙ্গিক শব্দের মানে যুগের সঙ্গে যে শব্দগুলো সেগুলো কিন্তু এখানে দেখো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এরপরে যেটা আছে দেখো এক নজরে, অর্থাৎ এক নজরে কিছু কিছু শব্দ তোমরা যদি জেনে রাখো তাহলে কি বিষয়টা হৃদয়গ্রাহী হয়। তারপর দেওয়া আছে গ্লসারি, অর্থাৎ কিছু কিছু প্রশ্ন যেগুলো হয়তো তোমার বইয়ে অনেক বড় করে মানে ভিতরে যেটা আছে টপিক্সের মধ্যে যেটা আছে বড় করে দেওয়া আছে, কিন্তু এখানে দেখো একটা লাইনের মধ্যে উত্তরগুলো দেওয়া আছে। এতে কি হবে, এটা পড়লে তোমাদের সুবিধা হবে। এরপর দেখো সবশেষে আছে অনুশীলনী প্রশ্ন। তোমাদের চার রকমের প্রশ্ন হয়, এক দুই তিন এবং পাঁচ, কিন্তু কিছু কিছু টপিক আছে যেটার উপরে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসে না, যেমন তোমার ওই বর্জ্য ব্যবস্থাপনা, এটার উপরে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসে না, তিন নম্বর হয় ম্যাক্সিমাম। তো এখানে যদি তোমরা দেখো যে সমস্ত অনুশীলনীর যত রকমের প্রশ্ন আছে, যেমন এখানে তোমার চারটে টাইপেরই প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে চারটে টাইপের প্রশ্নই কিন্তু পরীক্ষার সময় আসতে পারে। হ্যাঁ, তো এবার দেখো এই যে এখানে বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ডান স্তম্ভ বাম স্তম্ভ, তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক, ব্যাখ্যামূলক, রচনাধর্মী, এই যে ভাগ করে কিন্তু দেওয়া হয়েছে। তোমরা যদি অনুশীলনী প্রশ্নগুলোকে ফলো করো তাহলে জানতে পারবে যে এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার সময় আসবে, বুঝতে পেরেছো? তাহলে এরকম করে প্রত্যেকটা টপিককে আলোচনা করা হয়েছে এবং বইটিকে একশো পঞ্চাশ পাতাতে শেষ করা হয়েছে, দেখতে পাচ্ছ। এবং শেষ করার আগে পর্যন্ত ঠিক একই রকমভাবে এরকম করে এই জিনিস বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। তাহলে দেখো বইটা তোমরা নিজেদের রেফারেন্স বই হিসাবে রাখতে পারো, বা যদি ধরো তোমাদের বই ইয়েতে দেওয়া থাকে, স্কুলে যদি তোমার যে বুক লিস্টে দেওয়া থাকে তাহলে তো আরোই ভালো, কোনো অসুবিধা নেই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।